Welcome to our YouTube channel B D Nursing for You, nursing ভর্তি প্রস্তুতি ও সহযোগিতা কেন্দ্র। এখন নার্সিং ভর্তি প্রস্তুতির লেকচার তিন নম্বর। Which of the following has the correct spelling? Crucial, crucial. এখানে এক থেকে এক এক থেকে পঞ্চাশ পর্যন্ত গুরুত্বপূর্ণ পঞ্চাশটি নার্সিং ভর্তি পরীক্ষায় আসার মতন পঞ্চাশটি এমসিকিউ দেওয়া হয়েছে। In the sentence of lack of rainfall, which of the following word is right? Drought, drought. The doctor who studies and treats disease of the nerve, a neurologist. যে ডক্টর পড়াশোনা করে বা সেবা চিকিৎসা প্রদান করে নার্ভাস সিস্টেম নিয়ে, নার্ভ নিয়ে, তিনি হলেন, বা নিউরন নিয়ে, তিনি হলেন neurologist. The word beautify is a verb, a verb. Which if the following is correct sentence? Ten miles is a long distance. Ten miles is a long distance. One who mends shoes is a cobbler, cobbler. The English translation of আমরা না হেসে পারলাম না। We could not but laugh, we could not but laugh. Find out the correct sentence. The more you read, the more you learn. The more you read, the more you learn. A book, the book A Tale of Two Cities is written by Charles Dickens. Charles Dickens. Who of the following is known as a dramatist? William Shakespeare. William Shakespeare. William Shakespeare. To complete the sentence, a businessman has set up, set up this school, set up this school. The phrase at the outset means at the beginning, at the beginning. Which of the following is not a singular number? Cattle, cattle. Which of the following is a common gender? Spouse, spouse. The antonym of the word smooth is rough, rough, rough. যুক্তরাষ্ট্রের নারীগণ কোন সালে ভোটাধিকার অর্জন করেন? উনিশশো বিশ সালে, উনিশশো বিশ সালে। রোহিঙ্গা শরণার্থীগণ মায়ানমারের কোন অঞ্চলের অধিবাসী? North Rakhine State, North Rakhine State. নিশীথ সূর্যের দেশ কোনটি? Norway, Norway. বাংলার আদিবাসী বাংলার আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? অস্ট্রিক, অস্ট্রিক। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে কোথায় ছয় দফা ঘোষণা করেন? তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে লাহোরে।
ভারতের প্রথম প্রতীক মুদ্রা প্রবর্তন করেন কে? মোহাম্মদ বিন তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক। স্বাধীনতা যুদ্ধ স্বাধীনতা উত্তর মুক্তিযুদ্ধ বিষয়ক প্রথম পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র কোনটি? ওরা এগারো জন, ওরা এগারো জন। সালাম সালাম হাজার সালাম গানটির গায়ক কে? সালাম সালাম হাজার সালাম গানটির গায়ক আব্দুল জব্বার, আব্দুল জব্বার। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? এটি পরিবর্তনযোগ্য। সেজন্য রেড ইন্ডিয়ান কাদের বলা হয়? আমেরিকার আদি অধিবাসীগণ, আমেরিকার আদি অধিবাসীগণ। মানুষের শরীরে কত প্রকারের রক্তকণিকা আছে? তিন প্রকার, তিন প্রকার। কোন মশার কামড়ে চিকুনগুনিয়া জ্বর হয়? এডিস, এডিস মশা, এডিস মশা। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের কোন অঙ্গ? ফুসফুস, ফুসফুস। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট যদি না থাকে সেক্ষেত্রে আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট থাকে, তাহলে ছয় ডিগ্রি ফারেনহাইট হবে। মানুষের দৈনিক খাদ্য তালিকায় সামুদ্রিক মাছের অন্তর্ভুক্তি অন্তর্ভুক্তি যে রোগের প্রাদুর্ভাব কমাতে সাহায্য করে সেটি হলো হাই হাইপোথাইরয়েডিজম, হাইপোথাইরয়েডিজম। অতিরিক্ত খাদ্য থেকে লিভারে সঞ্চিত সুগার হলো গ্লাইকোজেন, গ্লাইকোজেন, গ্লাইকোজেন। কোন ডালের সঙ্গে ল্যাথারিজমের সম্পর্ক আছে? খেসারি, খেসারি। মানবদেহে ক্রোমোজোম সাধারণত কয় জোড়া? তেইশ জোড়া, তেইশ জোড়া। স্ট্রোক শরীরের কোন অংশের রোগ? মস্তিষ্ক, মস্তিষ্ক। ক্যালসিয়ামের প্রধান উৎস কি? দুধ। ক্যালসিয়ামের প্রধান উৎস দুধ। ডায়াবেটিক্স রোগ হয় ইনসুলিনের অভাবে, ইনসুলিনের অভাবে। খাবার স্যালাইন বানানোর পর খাওয়ানো যাবে বারো ঘন্টা, বারো ঘন্টা। পানিবাহিত রোগ কোনটি? পানিবাহিত রোগ হলো হেপাটাইটিস, হেপাটাইটিস। হিমোগ্লোবিনের কাজ কি? হিমোগ্লোবিনের কাজ অক্সিজেন বহন করা, অক্সিজেন বহন করা। অ্যান্টিবায়োটিকের কাজ কি? জীবাণু ধ্বংস করা, জীবাণু ধ্বংস করা। প্রোটিন বেশি থাকে মসুর ডালে, মসুর ডালে। মানবদেহে প্রতিদিন পানি প্রয়োজন হয় কত? তিন লিটার, দুই থেকে তিন লিটার। সাধারণত রোগীর পালস দেখা হয় রেডিয়াল আর্টারি, রেডিয়াল আর্টারি। সংক্রামক ব্যাধি কোনটি? যক্ষা, যক্ষা একটি সংক্রামক ব্যাধি। নানা শব্দের বিপরীত শব্দ কোনটি? এক। নানা শব্দের বিপরীত শব্দ এক। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নাটক কোনটি? রাজা, রাজা। পদ্মাবতী কাব্যের রচয়িতা আলাওল কোন যুগের কবি? মধ্যযুগের কবি, মধ্যযুগের কবি। কোন শব্দটি ধনাত্মক দ্বিরুক্তির উদাহরণ? টনটন, টনটন।
কোন শব্দটি উপসর্গ যোগে গঠিত? আগাছা, আগাছা। প্রখ্যাত সাহিত্যিক শওকত ওসমানের প্রকৃত নাম কোনটি? শেখ আজিজুর রহমান, শেখ আজিজুর রহমান। কাজী নজরুল ইসলাম রচিত বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অগ্নিবীণা, অগ্নিবীণা। মহাকাব্য কোনটি? মহাশ্মশান, মহাশ্মশান। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? হাঙ্গর নদীর গ্রেনেড, হাঙ্গর নদীর গ্রেনেড। সবুজ পত্র পত্রিকার সম্পাদক কে? প্রমোদ চৌধুরী, প্রমোদ চৌধুরী। এই যুক্তবর্ণটি সঠিক হয়েছে নিম্নরূপে মদিনার সযোগ মদন্য, যেমন কৃষ্ণ। কোনগুলো ওষ্ঠধ্বনি? প ফ ব ব ব, প ফ ব ব ব। কোন বানানটি শুদ্ধ? প্রতিযোগিতা, প্রতিযোগিতা। বাংলার গদ্যের জনক কে? বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।